আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য গুড নিউজ, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নতুন একটি উদ্যোগ নেওয়া হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আর সেটা একমাত্র যাদের ইকামার মেয়াদ নেই তাদের জন্য। আমরা সৌদি আরবে যারা ইকামার মেয়াদ নেই দেশে যেতে চাচ্ছি এক্সিটের মাধ্যমে, সেটার জন্য আমরা আমাদের করণীয় কি থাকে যে প্রথমে আমার যেহেতু ইকামার মেয়াদ নেই, সেই ক্ষেত্রে আমাকে দেশে যেতে হলে প্রথমে যেতে হবে এম্বাসিতে। এম্বাসিতে থেকে হয় সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এক্সিটের জন্য, অথবা সেখান থেকে একটা পেপারস দিয়ে দেয়, হাতে লিখে একটা পেপারস দিয়ে দেয়, সেই পেপারসটা আমরা মোক্তবাল আমেলে জমা দিতে হয়। কিংবা অনলাইনে যদি আবেদন করি তাহলে প্রথম মেসেজ আসে, দ্বিতীয় মেসেজের জন্য 2-3 মাস অপেক্ষা করতে হয়, তৃতীয় মেসেজ ফাইনাল মেসেজের জন্য আমরা আরও 4-5 মাস অপেক্ষা করতে হয়। এভারেজে আমাদের 8-9 মাস লেগে যায়। তাও কিন্তু অনেক সময় অনেকের এক্সিট লাগে না, নির্দোষ থাকার পরেও কিন্তু এক্সিট লাগে না। তো আবার এম্বাসি থেকে যখন একটা পেপারস দিয়ে দেয়, এই পেপারসটা নিয়ে আমাদের কি করতে হয়, সেটা যদি একটু দ্রুতভাবে হয়, সেটা নিয়ে আমাদেরকে যেতে হয় মোক্তবাল আমেলে। আমাদের কফিলের যেই এলাকা, যে ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টের ওই এরিয়ার মোক্তবাল আমেলে যেতে হয়। সেখান থেকে এটাকে অ্যাপ্রুভাল করিয়ে সেখান থেকে আবার আমাদেরকে যেতে হয় কোথায়, জাওয়াজাতে। জাওয়াজাতে যাওয়ার পর জাওয়াজাত থেকে আমাদেরকে final exit লাগিয়ে দেয়। এটা হলো যাদের ইকামার মেয়াদ নেই তাদের জন্য। তো এটা কিন্তু অনেক লম্বা একটা প্রসেস। তো আপনি যদি হাতে হাতে কাজটা করেন তাও কিন্তু 1 মাস সময় লাগে বা 15 দিন 1 মাস সময় লাগে। মুক্তবালা আমেলে কিন্তু সবসময় যাওয়া যায় না, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনাকে সেখানে সিরিয়ালের মাধ্যমে যেতে হয়। তো এই কাজগুলা যেহেতু লেন্দি কাজ, এতে করে অনেক প্রবাসীরা হেনস্থার শিকার হচ্ছে যাদের ইকামার মেয়াদ নেই। আসলে এখানে যাদের ইকামার মেয়াদ নেই তাদের কোনো দোষ নাই, কারণ কফিল বা কোম্পানি যদি আমার ইকামা না বানায় এখানে আমার কি দোষ? তারপরে আমি দেশে যেতে গেলে আমার হ্যাসালের মধ্যে পড়তে হয়। তো এই বিষয়টারে সংক্ষেপ করার জন্য মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নতুন উদ্যোগ নিছে absher অ্যাকাউন্ট, কিউয়া এবং মুক্তবাল আমেল, এই তিনটাকে যৌথভাবে একত্রিত করে একটা প্ল্যাটফর্মে তারা নিয়ে আসতেছে একমাত্র যাদের ইকামার মেয়াদ নেই তাদের জন্য। আপনি খুব সহজে ওই প্ল্যাটফর্মের মাধ্যমে, absher অ্যাকাউন্টের মতো ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন, নিজের এক্সিট নিজে লাগিয়ে দেশে চলে যেতে পারবেন এবং নতুন বিষয় আসতে পারবেন। মনে রাখবেন, এটা শুধু যাদের ইকামার মেয়াদ নেই তারা, হুরুপপ্রাপ্তদের জন্য না, যারা হুরুপপ্রাপ্ত তাদের জন্য না, কিন্তু তাদের জন্য এরকম কোনো সিস্টেম আগেও ছিল না, এখনও নাই, পরবর্তীতেও থাকবে কিনা জানি না। শুধু ইকামার মেয়াদ নেই যাদের, তারা হ্যাসালের মধ্যে পড়ে কারণে তাদের জন্য সংক্ষেপ একটা রাস্তা খুঁজে বের করছে। এবং এই প্ল্যাটফর্মটি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় খুব দ্রুতভাবে লঞ্চ করতে যাচ্ছে। এটা আমরা আরও 3 থেকে 4 দিন আগে আমরা জানতে পারি মৌখিকভাবে।
পরবর্তীতে যখন আমি নিজেই মুক্তবালা আমেলের লোকের সাথে কথা বলি, তারাও আমাদেরকে কনফার্ম করে যে হ্যাঁ, এরকম একটা প্ল্যাটফর্ম হুকুমায় বা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এটা লঞ্চ করতে যাচ্ছে যে এই সিস্টেমে খুব সহজে দেশে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।